আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব যে রাশিয়াতে যারা স্টুডেন্ট ভিসায় আবেদন করে, আবেদন করার পরে ইনভাইটেশন পাওয়ার পরে তাদের করণীয় কি এবং ভিসা পাওয়ার পরে তাদের করণীয় কি। তো প্রথম কথা হচ্ছে যে ইনভাইটেশনটাই হচ্ছে আপনার এই দেশে ঢোকার জন্য পারমিশন, এইটাই হচ্ছে আপনার ভিসা। এই ইনভাইটেশনটার উপর ভিত্তি করেই আপনার পাসপোর্টে তারা শুধু এম্বাসি থেকে স্টিকারটা প্রিন্ট করে পাসপোর্টে তারা অ্যাড করে দেয়। আর আপনার ইনভাইটেশনের মেয়াদ নর্মালি 90 দিনের দেয়, তো 90 দিনই হচ্ছে আপনার ভিসার মেয়াদ। তো ইনভাইটেশন আপনার যত তারিখ থেকে এন্ট্রি লেখা থাকবে যে এন্ট্রি ফ্রম এত ডেট থেকে আনটিল মানে এক্সিট এত ডেট পর্যন্ত, তার মানে 90 দিন। তো আপনি ইনভাইটেশন পাওয়ার আগেই আপনি আপনার মেডিকেল টেস্ট এবং আনুষঙ্গিক ডকুমেন্টস সব কিছু আপনি রেডি করে ফেলবেন। এর পরবর্তীতে আপনি খুব দ্রুত ইনভাইটেশন আপনি আজকে পাইছেন, আপনি কালকেই আপনি এম্বাসি ফেস করার চেষ্টা করবেন। আর এর আগে আপনি অ্যাপয়েন্টমেন্ট, এখন যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে সিস্টেম, আপনি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে আগে থেকে রেজিস্ট্রেশন করে রাখবেন এবং আপনি একটা ধারণা নেবেন যে এই অ্যাপয়েন্টমেন্ট আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট যখন নিছেন, আপনার ধারণা থাকতে হবে যে আমার ভার্সিটি ওই মাসে অমুক সময়ের ভেতরে আমাকে ইনভাইটেশন দিবে। ওই অনুপাতে আপনি রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাপয়েন্টমেন্ট নিবেন। যখন আপনার অ্যাপয়েন্টমেন্ট যখন নেওয়া হবে, তখন আপনি আপনার যখন আপনার সকল ডকুমেন্টস যখন আপনি পাবেন, পাওয়ার পরে আপনার জন্য এম্বাসি ফেস করাটা খুবই ইজি হয়ে যাবে। আর যারা দেখবেন যে ইনভাইটেশন পাইছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পান না, আপনারা আপনাদের যেইভাবে সুবিধা হয় আপনারা এম্বাসির বাহিরে দাঁড়ায় থেকে ওয়ার্কিং ডেজে কাউন্সিলরকে রিকোয়েস্ট করতে পারেন যে আমি তো ইনভাইটেশন পাইছি কিন্তু আমি কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না, আমার এম্বাসিতে যদি ইন্টারভিউ দিতে পারি আমার জন্য ভালো, না হলে আমি পরবর্তীতে রাশিয়াতে যেতে পারবো না, অ্যাপয়েন্টমেন্ট নাই। আর অন্য কারো যদি কোনো অপশন থাকে, যে কোনো অপশন যেগুলো আমরা শুনি, অন্য কারো যদি অপশন থাকে সেই অপশন আপনারা ফলো করতে পারেন। যেমন কেউ আছে এম্বাসিতে কাউন্সিলর বরাবর ইমেল করে সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেয়, কেউ আছে ইউনিভার্সিটিকে জানায়, ইউনিভার্সিটি কাউন্সিলর সেকশনকে ইমেল করে তাদের সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেয়, কেউ আছে এম্বাসির বাইরে দাঁড়ায় থেকে কাউন্সিলরকে বোঝায় রিকোয়েস্ট করে ডেট নেয়, আর কেউ আছে অনলাইনে রেজিস্ট্রেশন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেয়। এছাড়াও আর আপনাদের মাঝে যদি অন্য কোনো ওয়ে থাকে সেই ওয়ে দিয়েও আপনারা যেভাবে হোক এম্বাসি ফেস করবেন।
এরপরে এম্বাসি ফেস করার পরে আপনারা সবসময় চেষ্টা করবেন এক্সপ্রেস ডেলিভারি নেওয়ার জন্য। নর্মাল ডেলিভারি নিতে গেলে আপনার 15 থেকে 20 দিনও অনেক সময় ডেলিভারি দেয়, কারো 12 দিন, কারো 13 দিন, কারো 2 সপ্তাহ, কারো 20 দিনও সময় নেয় ডেলিভারি দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আপনাদের টাকা একটু বেশি গেলেও আপনারা এক্সপ্রেস ডেলিভারিটা নেবেন, কারণ আমরা এইটার ভুক্তভোগী, আমাদের স্টুডেন্টের প্রবলেম হইছে বিধায় আমরা আজকে ভিডিওটা করতেছি। এরপরে আপনার ভিসা হওয়ার পরে আপনি আজকে ভিসা পাইছেন, আপনি 3 দিনের ভেতরে আপনি রাশিয়ার টিকিট কেটে ফ্লাই করে চলে আসবেন। এত এত জিনিসপত্র আপনার কেনার দরকার নাই, আপনি টুকিটাকি জিনিসপত্র কিনে আনবেন এবং বেশি করে এখানে টাকা পয়সা নিয়ে আসবেন, মানে ডলার বা ইউরো বা রাশিয়ান রুবেল এখানে নিয়ে আসবেন, এখান থেকে আপনারা কেনাকাটা করবেন। কারণ বাংলাদেশের শীতের কাপড় এখানে ওইভাবে কিন্তু আপনাদেরকে ব্যাকআপ নাও দিতে পারে, আপনাদেরকে সাপোর্ট নাও দিতে পারে। আর আপনার এই যেই ভিসার বিষয়টা, এখানে ভিসা রিনিউ করতে গেলে কিন্তু মিনিমাম নর্মালি আপনাদের পাসপোর্টে, আমরা যেটা দেখতে পারতেছি এই বছরে, নর্মালি আপনাদের পাসপোর্টে অ্যারাউন্ড 50 দিনেরও বেশি ভিসা থাকতে হবে আপনাদের পাসপোর্টে। মানে আপনারা রাশিয়াতে ঢুকছেন এবং আপনাদের পাসপোর্টে 50 দিনের ভিসা আছে। আর যদি কোনো বড় ধরনের যদি কোনো পাবলিক হলিডে পড়ে, যেখানে 3 দিন, 5 দিন, 7 দিন বন্ধ থাকে, যেমন রাশিয়ার বিভিন্ন ধরনের হলিডে থাকে, তো এইসব হলিডের ভেতরে আপনারা যদি দেখেন যে হলিডে পড়ে যাচ্ছে, তাহলে আপনারা ভার্সিটির সাথে যোগাযোগ করবেন এবং আপনার প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন। ভার্সিটি যদি আপনাদেরকে আসার পারমিশন দেয় তারপরে আপনারা আসবেন। আর যদি দেখেন যে না, আপনাদের পর্যাপ্ত পরিমাণে ভিসা আছে, কারো 70 দিনের ভিসা থাকতে পারে, কারো 60 দিনের, তখন এই সমস্যাটা হবে না। কিন্তু অনেক সময় অনেক ইউনিভার্সিটি আছে যে তারা 30 দিনের ভিসা নিয়ে আসলেও রিনিউ করে দেয়, তারা 25 দিনের ভিসা নিয়ে আসলেও রিনিউ করে দেয়, তারা 35 দিনের ভিসা নিয়ে আসলে রিনিউ করে দেয়। সেটা ডিপেন্ডস করে হচ্ছে ওয়ার্কিং ডেজের উপরে। তো নর্মালি যেটা আমাদেরকে ভার্সিটিগুলো বলে যে অ্যাটলিস্ট 22 ওয়ার্কিং ডেজ থাকতে হবে, তাহলে তারা পাসপোর্টের জন্য ভিসাটা রিনিউ করার জন্য 22 ওয়ার্কিং ডেজ তাদের কাছে থাকলে তারা এটা প্রসেসটা করতে পারবে। আর যদি না থাকে তখন সেই ক্ষেত্রে সেটা রিস্ক হয় এবং সেই ক্ষেত্রে স্টুডেন্টকে ভার্সিটি হয়তো আসতে বলবে, তারা হয়তো বা কনফার্ম মানে ওইভাবে বলতে পারবে না, তারা বলবে আপনারা আসেন, আমাদেরকে খুব দ্রুত ডকুমেন্টস জমা দিতে হবে। কিন্তু ওইটা রিস্ক নিয়ে আপনাকে আসতে হবে। আপনি যদি 40 দিনের ভিসা নিয়ে আসেন তাহলে সেটা আপনার মানে রিস্কে আপনাকে আসতে হবে। সেখানে আপনার ভিসা রিনিউ করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে দেশে যাওয়া লাগতে পারে। এখানে আসার পরে শুধুমাত্র তো ভিসা রিনিউ করা সেটা না, এখানে আসার পরে মেডিকেল টেস্ট করতে হয়। তারপর এখানে একটা সরকারের খাতায় এখানে ফিঙ্গার বায়োমেট্রিক বলে আর কি, ফিঙ্গারপ্রিন্ট বলি আমরা যেটা, বায়োমেট্রিক এটা এই দেশে আইসা করতে হয়। এগুলা প্রসেসিং করা, মেডিকেল টেস্ট করা, এই বায়োমেট্রিক করা, একটা কার্ড পাওয়া, এগুলো সবকিছু করতে গিয়ে গেলেও প্রায় ২ সপ্তাহ সময় লাগে। তো এগুলা করার পরে তারপরে ভার্সিটি আপনার সকল ডকুমেন্টস এম্বাসিতে এখানকার ইমিগ্রেশন অফিসে জমা দেয়, তখন ভিসাটা রিনিউ হয়। আমরা বিগত বছরগুলোতে দেখছি ৩০ দিনের ভিসা নিয়ে আসলে ভিসা রিনিউ করে দিছে। কিন্তু আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন ইনভাইটেশন পাওয়ার পরে যেইভাবে হোক আপনাদের যত ধরনের ওয়ে আছে সব ওয়ে আপনারা ফলো করে ভিসাটা করবেন। ইমার্জেন্সি ভিসার জন্য আবেদন করবেন। ভিসা হওয়ার পরে ৩ দিনের ভেতরে ফ্লাই করে চলে আসবেন এবং ভার্সিটিকে জানাবেন, আপনার প্রতিনিধিকে জানাবেন এবং ভার্সিটির কাছে এনশিওর হবেন 100% যে তারা আপনার ভিসা রিনিউ করতে পারবে কিনা। কারণ বর্তমান সময়ে রাশিয়ান ইমিগ্রেশনটা একটু জটিল হয়ে গেছে, একটু হার্ড হয়ে গেছে। আর এখানে বর্তমান সময়ে রাশিয়াটা মানে এশিয়ানদের জন্য পড়াশোনার জন্য একটা জনপ্রিয় একটা ডেস্টিনেশন হয়ে দাঁড়াইছে। সেই ক্ষেত্রে এখন ইমিগ্রেশনগুলো হিমশিম খায় কাজ করতে গিয়ে। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে আপনারা যখন আপনাদের ডকুমেন্টসগুলো যখন রেডি করবেন, আপনারা আপনাদের টিকেট, আপনাদের ভিসা কপি, আপনাদের ভার্সিটির কস্ট সবকিছু আপনারা জেনে শুনে রেডি করে তারপরে আসবেন। এখানে আসার পরে কিন্তু আপনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় টাকা খরচ হবে। আপনারা রাশিয়ান এয়ারপোর্ট থেকে বেরোনোর পর থেকেই আপনাদের টাকা খরচ হওয়া শুরু হবে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজের সাথে নিজের জন্য বেশি করে নিজেদের জন্য টাকা নিয়ে আসতে, মানে ডলার করে বা ইউরো করে বা রাশিয়ান রুবেল করে নিয়ে আসতে, যাতে করে এখানে আসার পরে আপনি যদি ট্যাক্সিতে যাওয়া লাগে ট্যাক্সিতে যাবেন, যদি আপনার বিমানে যাওয়া লাগে বিমানে যাবেন, মানে যেখানে যেভাবে আপনার যেটা দরকার হয় সেটা আপনি কমপ্লিট করবেন। তারপরে আপনি এখানকার ভিসা রিনিউ করে এখানে আপনি থাকতে পারবেন। তো আমরা চাই সবাই আসুক, পড়াশোনা করুক এবং সবাই এখানে আসার পরে তাদের ভিসাটা সুন্দর মতো রিনিউ করতে পারুক এবং কেউ যাতে মানে ইয়া না হয়, মানে আসার পরে মানে দেশে যাতে ফিরে না যায়, আমরা এটা চাই। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি কারো কোনো কোশ্চেন থাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।